স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে আসছি। সিলেট বোর্ড 2023 সালে HTML থেকে একটা অঙ্ক আসছে। দেখো, এ হচ্ছে দৃশ্যকল্প 1 আর এটা হচ্ছে দৃশ্যকল্প 2। অঙ্কটা খুবই ভালো। অনেকেই কিন্তু অঙ্কটা করতে গিয়ে একটু ইতস্তত বোধ করে যে কোথায় কোন ট্যাগ ইউজ করব, কিভাবে ইউজ করব। আশা করি প্রত্যেকটা ভিডিওর ন্যায় আজকের ভিডিওটাও সূক্ষ্মভাবে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট কি, ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করে, এটা হচ্ছে খতে। আর গতে বলছে দৃশ্যকল্প 1 কে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য HTML code লিখতে হবে। গ নাম্বারে এটা হচ্ছে HTML code. আর ঘতে বলছে দৃশ্যকল্প 2 এর জন্য HTML code লেখো এবং ব্যবহৃত ট্যাগ সমূহের বর্ণনা দাও। এই বর্ণনা কিন্তু অবশ্যই দিতে হবে। আচ্ছা, প্রথম প্রশ্ন ক, তোমরা কি লিখবা একটু লিখে রাখো, আর এই প্রশ্নটা তোমরা স্ক্রিনশট দিতে পারো। দেখো, ডাইনামিক ওয়েবসাইট হচ্ছে এমন এক ধরনের ওয়েবসাইট যেখানে ব্যবহারকারীরা ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ইনপুট দেন এবং সেই ইনপুট অনুসারে আউটপুট তৈরি হয়, তাকেই ডাইনামিক ওয়েবসাইট বলে। খতে বলছে দেখো যে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। তোমরা উত্তরটা দেখে নাও। ওয়েবসাইট পাবলিশিং বলতে তৈরিকৃত ওয়েবসাইট কোনো ওয়েব হোস্টিং সেবার মাধ্যমে ইন্টারনেটে প্রকাশ করা বোঝায়। অর্থাৎ ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং প্রক্রিয়াকে ওয়েবসাইট পাবলিশিং বলা হয়। দ্রুততম সময়ে মানুষের কাছে তথ্য পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম হচ্ছে ওয়েবসাইট। এইটুকু লিখলেই তোমাদের 2-এ 2। গতে দেখো বলছে দৃশ্যকল্প 1কে আউটপুট হিসাবে প্রদর্শনের জন্য HTML code লেখো। প্রত্যেকটা ট্যাগ আমি এখন গ করতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত গ দেখো যে কোথায় কি কিভাবে আসে, তুমি দেখলেই বুঝতে পারবা। আচ্ছা, গ শুরু করি। এই অঙ্কটা কিন্তু একটু বোঝার আছে, বিভিন্ন ট্যাগ আছে, ট্যাগগুলো ইউজ করতে হবে। আচ্ছা, গতে উত্তর শুরুতে আমি কি দিলাম, ডক টাইপ HTML, clear. এরপর হচ্ছে HTML, তারপর হচ্ছে বডি। এখন দেখো এটা তো আর টেবিল নেই, এই কারণে টেবিল বর্ডার হবে না। এখন আমাদের আছে CDE, আগেই বলা আছে যদি সিরিয়াল ওয়াইজ কোনো কিছু থাকে সেই ক্ষেত্রে হচ্ছে OL tag, অর্থাৎ ওতে হচ্ছে অর্ডার আর এল এ হচ্ছে লিস্ট, অর্ডার লিস্ট। দেখো OL type. এখন দেখো ইনভার্টেড কমার ভিতরে আমাদের এই জায়গায় একটু কথা আছে যে ইনভার্টেড কমার ভিতরে আমাদের কি হবে, যে OL type inverted কমার ভিতরে কি সি হবে নাকি অন্য কিছু। আমাদের ইনভার্টেড কমার ভিতরে হবে হচ্ছে এ। আমার সি থেকে শুরু হোক আর বি থেকে শুরু হোক অথবা এফ থেকে শুরু হোক, অথবা এই জায়গায় সির জায়গায় যদি থাকে 3, অথবা 4। আমাদের এই সিডি অর্থাৎ যদি এবিসি থেকে আসে সেই ক্ষেত্রে আমাদের ওএল টাইপ এই জায়গায় আমাদের কি আসবে? এ আসবে। ক্লিয়ার? এই জায়গায় কিন্তু স্টুডেন্টদের ভুল হয়। আর যদি এখানে থাকতো যে 3 4, সেক্ষেত্রে আমরা কি দিতাম? 1। আর সিডিই অথবা এই শুরুতে সির জায়গায় যদি থাকতো এফ, সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করতাম? এ। আর স্টার্ট, দেখো এই জায়গায় একটা কাহিনী আছে যে স্টার্ট, স্টার্ট সমান সমান ইনভার্টেড কমার ভিতরে। এখন দেখো এই স্টার্টে আমাদের কি হবে, যে স্টার্ট কি সি হবে নাকি ডি হবে নাকি ই নাকি অন্য কোনো কিছু। যেমন দেখো এ, তারপর হচ্ছে কি বি, তারপর হচ্ছে সি, এই সি থেকে শুরু হয়েছে, এই এ হচ্ছে 1, বি হচ্ছে 2, আর সি হচ্ছে কত? 3। আমাদের এখানে সি দেওয়া যাবে না, দিতে হবে কত? স্টার্ট 3। এইটুক যেন খেয়াল থাকে। এই জায়গায় কিন্তু যদি তুমি সি দাও তাহলে কিন্তু ভুল হবে, অঙ্ক কিন্তু ভুল হবে। অর্থাৎ ওয়েল টাইপ আমার শুরুতে দিতে হবে কি, এর শুরুর যে অক্ষরটা আছে সেই অক্ষর দিতে হবে এ। আর কোনটা থেকে শুরু হয়েছে? সি থেকে, এর মানে কি 3 নাম্বার থেকে, স্টার্ট 3। যদি সি না থেকে জায়গা ডি থেকে শুরু হতো তাহলে আমরা কি দিতাম? 4। ঠিক আছে। আচ্ছা দেখো এখন দেখো তাহলে আমাদের ওয়েল টাইপ এ স্টার্ট হয়েছে কি 3। এরপরে কপিটা হচ্ছে কি লিস্ট আইটেম, তাহলে LI COFF EE coffee, LI শুরু হয়েছিল, এলআই কি হবে? এলআই শুরু হয়েছিল, এলআই শেষ। এরপরে দেখো ডি, ডি কি এলআই, এলআই শুরু হয়েছে টি, তাই না? এখন দেখো এলআই কিন্তু এখানে শেষ করতেও পারো নাও পারো, আমরা শেষ করব না কারণ ডির ভিতরে ব্ল্যাক আছে আর হচ্ছে সরি টির ভিতরে আছে কি ব্ল্যাক আর হচ্ছে গ্রিন। অর্থাৎ এখন এই দুইটা করার পরে হচ্ছে আমরা শেষ করব। এখন দেখো যদি আমাদের এই বৃত্তটা ভরাট করা থাকে সেই ক্ষেত্রে আমাদের ডিস্ক আসে, কিরকম ডিস্ক। আর আগেই বলা আছে সিরিয়াল থাকলে আসবে ওয়েল, আর সিরিয়াল যদি না থাকে সেক্ষেত্রে আসবে হচ্ছে আমাদের কি ইউএল। এখন দেখো এই জায়গায় কি আসবে? ইউএল টাইপ সমান সমান ইনভার্টেড কমার ভিতরে কি হবে? ডিস্ক, ইনভার্টেড কমার ভিতরে ডিস্ক। এখন দেখো যে আমাদের এই এলআই টি, টি শুরু হয়েছিল, এই এলআই কিন্তু এখানে শেষ হবে না, এইটুকু করার পরে শেষ হবে। এখন দেখো লিস্ট আইটেমে কি আছে? এলআইতে আছে কি ব্ল্যাক, এলআই কি হবে? এলআই শেষ। এরপর দেখো এলআইতে আছে কি গ্রিন, গ্রিন, এলআই শুরু হয়েছিল, এলআই শেষ। এখন দেখো যে আমাদের ব্ল্যাক শেষ হয়েছে, গ্রিন শেষ হয়ে গেছে। ইউএল শুরু হয়েছিল, ইউএল কি হবে? ইউএল শেষ। এই এলআই শুরু হয়েছিল, এই এলআই শেষ, তার মানে কি আমাদের এইটুক শেষ। এখন আছে কি ই, ইতে কি হবে? দেখো যে আমাদের এই সেই এলআই কোয়ালিটি, এলআই শুরু। আচ্ছা, এখানে আছে কি মিল্ক, এলআই কি হবে? এলআই শেষ। আমাদের কফি, টি, মিল্ক শেষ। এখন দেখো এই জায়গায় ওয়েল শুরু হয়েছিল, তাহলে ওয়েল কি হবে? ওয়েল শেষ, বডি শুরু হয়েছিল, বডি শেষ, HTML শুরু হয়েছিল, HTML শেষ। শুধু কাহিনী তোমাদের এই জায়গা যে ওয়েল টাইপ আমাদের সি থাক আর ই থাক আর এফ থাক, এস ওয়েল টাইপের শুরুতে হবে এ আর স্টার্ট হবে যে অক্ষর থেকে শুরু হবে সেটা কত নাম্বারে সেটা ক্লিয়ার। আর একটা কাহিনী আছে এই জায়গায় যে এলআই টি, টির ভিতরে দুইটা আছে, এটা হচ্ছে ডিস্ক, অর্থাৎ ইউএল টাইপ ডিস্ক হবে, এলআই ব্ল্যাক, এলআই শেষ, এলআই গ্রিন, এলআই শেষ, ইউএল শেষ, এলআই শেষ। ওকে, এইটুকু করলে তোমাদের 3-এ 3। আচ্ছা দেখো ঘ বলছে দৃশ্যকল্প 2 এর জন্য HTML code লিখো এবং ব্যবহৃত ট্যাগ সমূহ বর্ণনা দাও। অঙ্কটা অনেক ভালো, অঙ্কটা বোঝার আছে। শুরু করতেছি। দেখো DOCTYPE doc type HTML HTML body, এইটুকু হচ্ছে আমাদের, এই দুইটা হচ্ছে বেসিক ট্যাগ, আর ডক টাইপ HTML হচ্ছে ভার্সন। অঙ্কটা কিন্তু অনেক সুন্দর একটা অঙ্ক, ভিতরে বিভিন্ন ট্যাগ আছে, খুবই বোঝার একটা অঙ্ক, শেষ পর্যন্ত থাকো। দেখো আশা করি প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ট্যাগ তুমি সূক্ষ্মভাবে বুঝতে পারবো। আচ্ছা এখন দেখো এটা হচ্ছে একটা টেবিল, এই কারণে আমরা কি আনবো? Table border. Table border inverted কমার ভিতরে হচ্ছে 1, আর এখানে সেল স্পাসিং ইনভার্টেড কমার ভিতরে 0। এইটুকু তুমি যদি আনতে পারো, না আনলেও অসুবিধা নাই। শুধু যদি লেখো টেবিল বর্ডার 1 এই পর্যন্ত লিখলেও হবে, এতটুকু লিখলে হবে, একটু বেশি লিখলাম, এখন তোমাদের ইচ্ছা। পরেরটুকু দেখো, এখন আমরা করব কি রেজাল্ট। এই যে আমাদের রেজাল্ট, এটা হচ্ছে কি, এই হচ্ছে আমাদের লাইন, তার মানে কি এটা একটা সারি, আর সারির জন্য হচ্ছে কি টিআর, টিআর মানে কি টিতে হচ্ছে টেবিল আর আর এ হচ্ছে র, অর্থাৎ টেবিল র একটা সারি। তাহলে আমাদের এখানে শুরু করা যাক। দেখো টিআর দিয়ে আমি শুরু করতেছি, টিআর টিডি টিডি। এখন দেখো যে রেজাল্ট, তাই না? যেহেতু রেজাল্ট, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, কয়টা কলামকে যুক্ত করা আছে? তিনটা। সেই ক্ষেত্রে টিডি কলামকে যুক্ত করা থাকলে col span, TD col span সমান ইনভার্টেড কমার ভিতরে হচ্ছে 3। আর এই রেজাল্টটা কিন্তু আমাদের মাঝে আছে, মাঝের জন্য কি আসবে? অ্যালাইন সেন্টার। মাঝের জন্য হচ্ছে কি অ্যালাইন সমান center. Clear? TD col span 3 align center. এখন দেখো মাঝে আমাদের আছে কি রেজাল্ট। আমি এতটুকু মুছতেছি, এখন তো আর আমাদের এটা প্রয়োজন নাই। যদি স্ক্রিনশট দেওয়ার দরকার হয় স্ক্রিনশট দিতে পারো।
দেখো তাহলে আমাদের আছে কি রেজাল্ট, রেজাল্ট টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? শেষ হবে। পরবর্তী লাইন, এই লাইন যেহেতু শেষ তাহলে টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে আমাদের? টিআর শেষ। এখন ict, এখন দেখো এই জায়গায় একটু বোঝার আছে যে ict এখান থেকে শুরু হয়ে এই যে, তার মানে এই লাইনটা কিন্তু এইটার সাথে এইটা যুক্ত করা আছে। এখন আমাদের আবার কি দিয়ে শুরু হবে? আমাদের টিআর দিয়ে শুরু হবে। তাহলে টিআর দিয়ে যদি আমি শুরু করি, এখন দেখো ict, তাই না, টিডি। এখন ict কিন্তু দুইটা সারিকে যুক্ত করা আছে, এই একটা আর এই একটা। এটা যদি টান দিয়ে এদিকে যায় তাহলে আমাদের কয়টা সারিকে যুক্ত? দুইটা সারিকে যুক্ত। টিডি র স্পান, র স্পান সমান ইনভার্টেড কমার ভিতরে 2। এখন ict কিন্তু আমাদের মাঝে আছে, সেই ক্ষেত্রে আমাদের কি হবে? অ্যালাইন সমান সমান সেন্টার, ঠিক আছে, অ্যালাইন সমান সমান সেন্টার। এখন দেখো যে ict, আইসিটির ক্ষেত্রে আমাদের এই নিচে কিন্তু একটা আন্ডারলাইন দেওয়া আছে, কি দেওয়া আছে? আন্ডারলাইন। তাহলে কোন ট্যাগ হবে আমাদের? You tag, clear? You tag. এখানে আমাদের কি হবে? ICT। আচ্ছা, এবার you tag শুরু হয়েছিল, you tag কি হবে? শেষ হবে। আর এখানে টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? টিডি শেষ। এরপর হচ্ছে আমাদের এই সিকিউ আর এমসিকিউ, এটা জেনারেলি আছে, এটা মাঝে নেই, তার মানে এখানে কি হবে আমাদের? টিডি, টিডি সিকিউ, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো টিডি এমসিকিউ যা আছে তাই, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন দেখো এই লাইনটা যেহেতু শেষ হয়েছে সেক্ষেত্রে টিআর শুরু হয়েছিল, এই টিআরটা কি হবে আমাদের? টিআরটা শেষ হবে। এখন আছে কত? 45 আর আছে 25, এটা আবার আলাদা একটা লাইনে, এটা হচ্ছে আমাদের এই লাইন বাদে, আমি আগেই বলছি যে আমাদের এইটা হচ্ছে এই লাইন, তার মানে কি উপরেটুকু হচ্ছে ওই লাইন। এখন দেখো 45-এর জন্য আমাদের আবার কি শুরু হবে, আমি এখানে করতেছি দেখো আবার টিআর শুরু হবে। আচ্ছা, এবার 45 মাঝে আছে, তার মানে কি টিডি অ্যালাইন সমান সমান সেন্টার, ঠিক আছে। আচ্ছা, অ্যালাইন সমান সমান সেন্টার আছে কত? 45, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপর আবার দেখো টিডি অ্যালাইন সমান সমান সেন্টার। আচ্ছা, এরপর আছে কত? 25, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এই জায়গা অল্টারনেটিভ তুমি আরেকটু করতে পারো, সেটা কি, তুমি যদি এখানে লেখো যে টিআর অ্যালাইন সমান সমান সেন্টার, ক্লিয়ার? আমি অল্টারনেটিভটা একটু দেখাচ্ছি, তারপরে মুছে ফেলবো। যেমন দেখো এইটা দিয়ে অল্টারনেটিভ করা যায়, সেটা হচ্ছে কিরকম যে আমরা যদি লিখি টিআর অ্যালাইন সমান সমান সেন্টার। এখন এই জায়গায় লিখতে পারি টিডি 45, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। আবার টিডি 25, 25, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। হয় তুমি এইটুক লিখতে পারো, যদি টিআর অ্যালাইন সমান সেন্টার দাও সেই ক্ষেত্রে দেখা গেছে কি একবার দিলে পরে আর আমাদের অ্যালাইন লিখতে হবে না। আর যদি শুধু টিআর দিয়ে শুরু করো তাহলে এইটুকু লিখতে হবে, যেটা ভালো লাগে সেই পদ্ধতিতে করবে। আচ্ছা, এরপরে দেখো আমাদের এই লাইন যেহেতু শেষ হয়েছে, টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে, টিআর শেষ। এখন হচ্ছে আমাদের এইটুকু ইংলিশ। আচ্ছা, ইংলিশেরটা আমি এই পাশে করতেছি। এখন দেখো আবার আমাদের কি হবে, আবার আমাদের টিআর শুরু হবে, টিআর শুরু হবে। আচ্ছা, এই ইংলিশটা আমাদের কিসে আছে, মাঝে আছে, তাহলে আমি কি লিখতে পারি, টিডি অ্যালাইন সমান সমান সেন্টার, অ্যালাইন সমান সমান সেন্টার। এখন দেখো ইংলিশের নিচে একটা আন্ডারলাইন আছে, তার জন্য কি ট্যাগ হবে, you tag. এরপরে কি হবে, ইংলিশ, ইংলিশ you tag কি হবে, শেষ হবে। টিডি শুরু হয়েছে, টিডি শেষ। বোঝা যায় যে আমি আবার বলছি টিডি অ্যালাইন সমান সেন্টার, এরপরে you tag কেন আসলো, যে ইংলিশের নিচে আন্ডারলাইন আছে ইংলিশ, তারপরে হচ্ছে you tag শেষ, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো 95, 95-তে কি হবে, আচ্ছা টিডি অ্যালাইন সমান সমান, আচ্ছা দেখো এখন এই জায়গায় একটা কথা আছে যে আমাদের এই 95 কিন্তু আবার দুইটা কলামটা কি করা আছে, যুক্ত করা আছে। সেই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে টিডি কয়টা কলামটা, দুইটা, টিডি কল স্পান সমান সমান 2, কল স্পান সমান সমান 2, আর এটা যেহেতু মাঝে আছে তাহলে আমরা কি লিখবো, অ্যালাইন সমান সমান ইনভার্টেড কমার ভিতরে সেন্টার। ক্লিয়ার? আমি আবার বলতেছি টিডি কল স্পান, যেহেতু 95 কয়টা, দুইটা কলামটা যুক্ত করা আছে, টিডি কল স্পান 2, আর যেহেতু মাঝে আছে টিডি অ্যালাইন সমান সমান কি হবে, সেন্টার হবে। এখন দেখো তারপরে আমাদের কত হবে, 95। আচ্ছা টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে আমাদের, টিডি শেষ, টিআর শুরু হয়েছিল, টিআর শেষ। দেখো অঙ্ক প্রায় শেষ। এখন টেবিল শুরু হয়েছিল, টেবিল শেষ, বডি শুরু হয়েছিল, বডি শেষ, HTML শুরু হয়েছিল, HTML শেষ। অঙ্ক আমাদের এখনো কিন্তু শেষ হয়নি, কারণ এই অঙ্কের শেষে বলা ছিল যে HTML এর যে ট্যাগগুলো আছে ব্যাখ্যা করো। দেখো কি কি ট্যাগ আসছিল, HTML, body, table, TR, TD, আর একটা ট্যাগ আছে সেটা হচ্ছে you tag. এই যে you tag, এই পাঁচটা ট্যাগের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। দেখো ব্যাখ্যা, আচ্ছা HTML body, table, TR, TD are you, এই ট্যাগগুলো ব্যবহৃত হয়েছে HTML। HTML এর ডকুমেন্ট বর্ণনা করে, বুঝতে পারছো? HTML এর ডকুমেন্ট কি করে বর্ণনা করে। বডি, ওয়েব পেজের মূল তথ্যগুলো বডি এর ভিতরে দেওয়া থাকে। টেবিল, টেবিল তৈরিতে ব্যবহৃত হয়। আর টিআর টেবিলের সারিকে নির্দেশ করে, টিডি টেবিলের ডাটাকে নির্দেশ করে, are you underline করতে ব্যবহৃত হয়। তোমাদের এই অঙ্কটা একেবারে পূর্ণাঙ্গভাবে করালাম, তোমরা দেখে নিও, আশা করি অবশ্যই উপকৃত হবে। অসংখ্য ধন্যবাদ।